হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন প্যান্ট, ফর্মাল প্যান্ট। এগুলো আসলে ওয়েস্টার্ন প্যাটার্নেরও হয়ে থাকে। খুব চমৎকার এই প্যান্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যারা আমাদের থেকে পারচেস করেছেন এর আগেও জানেন আমাদের এই কোয়ালিটিগুলো কেমন হয়ে থাকে। সাধারণত এই কোয়ালিটির ড্রেসগুলো বা এই প্যান্টগুলো আমরা আশেপাশে কোথাও পেয়ে থাকি না। দেখা যায় যদিও পাই তাহলে সেক্ষেত্রে অনেক বেশি প্রাইস দিয়ে কিনতে হয় আমাদের কাছ থেকে, অন্যদের কাছ থেকে। তো আমরা আসলে থ্রিফ্ট শপ যেহেতু আমরা অনেকটাই রিজনেবল প্রাইসে দেওয়ার ট্রাই করি, কোয়ালিটি অনুযায়ী প্রাইস রেঞ্জটা আমাদের অনেক কম থাকে। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো। এই প্যান্টগুলো আপনি আমাদের কাছে মাত্র 250 টাকা, সরি 250 টাকা আমাদের বিগত যে ভিডিও ছিল সেগুলোর মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল 250, 300, বাট এটা আমাদের একবারেই রিজনেবল প্রাইসে দিব, মাত্র 200 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এগুলোর প্রাইস মাত্র 200 টাকা। এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন আপনি নিয়ে নিতে পারবেন। আমি একটা কথা বলে দিই, এগুলোর সাইজ একটাই হয়ে থাকে, প্যান্ট একটাই হয়ে থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ওয়েস্টার্ন মেজারমেন্টটা জেনে নেবেন, দেন লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আপনার জন্য কনফার্ম করা হবে যেটা, সেটা কিন্তু আমরা অন্যদেরকে সোল্ড আউট বলে দিতে হবে। তাই বি কেয়ারফুল, আপনি যেটাই পছন্দ হয় সাথে সাথে আপনি স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, যেহেতু এক পিস করে। তো এটা খুবই চমৎকার প্যাটার্নের মধ্যে ছিল। ডিজাইন দেখুন কত চমৎকার ডিজাইন। আর এটার রাবার দেওয়া আছে, I mean ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, যার জন্য এটা অনেকটাই ফ্রিভাবে পড়তে পারবেন। যারা 28 থেকে 32 অব্দি পড়তে যাচ্ছেন, 32 বা 34, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। লেন্থগুলো সাধারণত এগুলো 35, 36, 37, 38 হয়ে থাকে, তাই অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। এগুলো মাত্র 250, 200 টাকা। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাক প্যান্ট চাচ্ছেন, এই প্রিমিয়াম কোয়ালিটির এই ব্ল্যাক প্যান্ট আপনি নিয়ে নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। ওয়েস্টটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। দেন নেভি ব্লুর মধ্যে ফ্রন্টে জিপার দেওয়া আছে, খুবই চমৎকার। এটা হাই ওয়েস্ট, আপনি এটা অনায়াসে নিয়ে নিতে পারবেন খুব চমৎকারভাবে। নেভি ব্লুর মধ্যে এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি দেখুন, আসলে এগুলো যেহেতু বাহিরের, তো প্রতিটা ড্রেসের পাশাপাশি প্রতিটা ফ্যাব্রিকও আলাদা হয়ে থাকে। তো প্রতিটা ডিটেলে বলাও পসিবল না একটা ভিডিওতে, তাই আপনাকে বলবো যখনই যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে জানার ট্রাই করবেন। আমরা যতটুকু পারি এটা ডিটেলটা বলে দিব। 30 থেকে 32 হয়ে যাবে এই ওয়েস্টটা, আপনার লেন্থ হবে 34, সেটা নিয়ে নিতে পারবেন। গ্রে কালার মধ্যে ছিল, এটাও খুব চমৎকার। এটাও আসলে 32 অব্দি পড়তে পারবেন, আর লেন্থটা হলো 35 বা 36 হয়ে যাবে, খুবই চমৎকার। 200, এগুলো সেম প্রাইস। এটা দেখুন, যারা এই সামারে অনেক বেশি লুজ প্যাটার্নে ওয়াইড লেগ পড়তে যাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে ছিল, ওয়েস্টটা একেবারে ফ্রি, আপনি অনায়াসে 28 থেকে এটা 36 অব্দি পড়তে পারবেন এটা। তো নেভি ব্লুর মধ্যে আরেকটি ছিল, আমি আরেকটা কথা বলে দিই, আমাদের কাছে যেহেতু ফর্মাল, আপনি ফর্মাল প্যান্ট, এগুলো কিন্তু নেভি ব্লু, ব্ল্যাক বা এক কালারের মধ্যেই খুব পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটাও দেখতে পারেন, 30 থেকে 34 ওয়েস্ট হবে, এটা লেন্থ হবে 40। দেন এটা আরেকটা ছিল যেটার ওয়েস্টটা হবে এটা আপনার 34 হয়ে যাবে, 32 থেকে 34 হবে, লেন্থটা কম আছে। এটা আপনার যারা একটু শর্ট প্যাটার্ন তারা এটা পড়তে যাচ্ছেন পরে নেবেন এটা মাত্র 250 টাকা। এখান থেকে যারা নিতে যাচ্ছেন মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যায়, 200 টাকার মধ্যে, সরি আমার বারবার আসলে 250 আসতেছে, কারণ আমাদের রেগুলার প্রাইসটা 250 ছিল এতদিন।
তো এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। দেখুন এই প্যান্টটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড। যারা আউটগোয়িং এর জন্য, অফিস গোয়িং এর জন্য যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর, আপনি যখনই পাবেন হাতে বুঝতে পারবেন। মাত্র 200। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন এটাও দেখে নিতে পারেন, তো অনেক বেশি সুন্দর, মাত্র 200 টাকার মধ্যে, সেম প্রাইস। অনেকেই বলতেছিলেন যে ভাইয়া প্যান্টের ভিডিও দেন, প্যান্টের ভিডিও দেন। তো যদিও আমাদের প্যান্টের ভিডিও অনেক লেট করে আমরা দেই, আমাদের যে tops, midi dress, semi long dress, long dress এগুলো ভিডিও দিয়ে আসি। তো স্কার্ট প্যান্ট আমরা দিয়ে আসি, বাট একটু কম দেওয়া হয়, পর্যায়ক্রমে দিই। তো আপনারা চাইলে এই ভিডিও থেকে পছন্দ করে নিতে পারেন। এইগুলোর বাইরেও আমাদের অনেক ড্রেস হয়ে থাকে, ওগুলো দেখতে পারেন। 24 থেকে 26 হবে ওয়েস্টার, লেন্থ হবে 38, মাত্র 200 টাকা। ব্ল্যাক কালার ছিল, ডার্ক ব্ল্যাক। গুই স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন, এটা ফ্যাব্রিকটা অনেক বেশি প্রিমিয়াম, এটা দেখে নিতে পারেন। ফর্মাল প্যান্ট ছিল এটা, খুবই চমৎকার। ওয়েস্টটা 28 থেকে 30 হবে। এটা দেখুন কত চমৎকার কালার, অনেক বেশি সুন্দর কালার এটা। যারা আসলে এইসব কালার খুঁজছেন, এগুলো আসলে অনেক ডিমান্ড থাকে, আমরা জানি, আমরা আসলে যেহেতু অলওয়েজ বিক্রি করার মধ্যেই আছি, তো এই সব কালারের ডিমান্ডটা একটু বেশি থাকে। ব্ল্যাক দেখুন, ব্ল্যাক তো বরাবর অনেক বেশি চাহিদা থাকে, তো ব্ল্যাকের কোয়ান্টিটিও আমাদের অনেক বেশি থাকে। তো ওয়েস্টটা 28 আছে আর লেন্থ হবে 40, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। দেখুন এটা কত চমৎকার, কত সুন্দর কালার। ওয়েস্ট হবে 28 থেকে 30, এটা লেন্থ হবে 34। ব্ল্যাকের মধ্যে দেখুন এটা অনেক বেশি সুন্দর। দেখুন যারা একটু ডিজাইন করা গর্জিয়াস প্যাটার্নে চাচ্ছেন তারা কিন্তু এই প্যান্টটা নিতে পারেন। 28 থেকে 30 কোমর হয়ে যাবে, লেন্থটা হবে 36 বা 37। এরপরে জেনে নেবেন আমাদের কাছ থেকে। এটা দেখুন যারা একটু ওয়াইড লেগ চাচ্ছেন, একটু ফ্রি ফ্রি প্যাটার্নে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা ওয়েস্টটা হয়ে যাবে 32 থেকে অনায়াসে 36 পর্যন্ত পড়তে পারবেন, লেন্থটা হবে 35। এটা দেখতে পারেন, এটাও নেভি ব্লুর মধ্যে ছিল। আজকে অনেক বেশি নেভি ব্লু কালার প্যান্ট এখানে রাখা হয়েছে, black navy blue, same price মাত্র 200। এটা দেখতে পারেন, এটা একেবারে অফার প্রাইস। আমরা আসলে প্যান্টের ভিডিও অফারে রাখার ট্রাই করি, যদি একটু লেট লেট করে ভিডিও আপলোড হয় প্যান্টের। এটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার ডিজাইনটা দেখুন। এটা যারা 26 থেকে 28 কোমরের জন্য তারা এটা নিতে যাচ্ছেন বা নিতে পারবেন। এটা দেখুন অনেক সুন্দর ডিজাইন করা আছে, মাত্র 200। একেবারেই ডার্ক ব্ল্যাক, অফিস গোয়িং এর জন্য এটা পারফেক্ট, এটা দেখে নিতে পারেন, খুবই চমৎকার। দেখুন মাত্র 200। এটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে ছিল, একেবারে গুড়ি প্রিন্ট, অনেক বেশি জোস এটা, সেম প্রাইস মাত্র 200। নেভি ব্লুর মধ্যে আরেকটি ছিল, 30 থেকে 32 কোমর হয়ে যাবে, লেন্থ হবে 37 বা 38, সেম প্রাইস। তো লাস্ট ওয়ান যেটা ছিল আমাদের গ্রে কালারের মধ্যে, খুব চমৎকার একটি কালার। এগুলো অনেক বেশি, আপনি অনেক কিছুর সাথেই কম্বো করে পড়তে পারেন, এগুলো অনেক সুন্দর যেহেতু কালার, ফর্মাল প্যান্ট। তো এগুলো আমাদের থেকে মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনাদের বলছি প্যান্টের পাশাপাশি আমাদের কাছে কিন্তু স্কার্ট, তারপরে আদার্স যে ড্রেসগুলো আছে, লং ড্রেস বলেন, মিডি ড্রেস বলেন, শর্ট টপস, এগুলো কিন্তু আমাদের অনেক বেশি কোয়ান্টিটি আছে। আপনার চাইলেই ভিডিওর পাশাপাশিও চাইলে আমাদের থেকে অন্যান্য ড্রেসগুলো পারচেস করতে পারেন ভিডিও কলের মাধ্যমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ, অবশ্যই শপে আসবে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।